ধর্মীয় লেবাস পরে যারা মানুষের ইমানকে হরণ করে ধর্মের দোহাই দিয়ে যারা মানুষদেরকে দেওয়ার আশ্বাস দেয় সন্তান দেওয়ার জান্নাতে নিয়ে যাওয়ার সে সমস্ত ব্যক্তিদের মধ্যে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আমাদের সমাজে প্রচলিত পীর এবং দরবেশ নামে যারা মানুষদেরকে সন্তান দিতে পারে জান্নাতে নিয়ে যাওয়ার সার্টিফিকেটও দিয়ে দিতে পারে নাবিল্লা তাদের উক্তি এটা তাদের দলে যদি কেউ যায় যদি কেউ তাদের কাছে বায়াত গ্রহণ করে তাহলে তারা আল্লাহ সুবাহনতালার কাছে তাদের জন্য সুপারিশ করবে জাননাতে যাওয়ার জন্য তো তাদের কি ক্ষমতা দিয়েছেন আল্লাহ সুবাহনতলা আজকের আলোচনা থেকে আমরা সেটি স্পষ্ট হয়ে যাব ইনশাল্লাহ মহতারাম উপস্থিতি আল্লাহ আল্লা সুবাহনায়তালা পবিত্র কোরআনুল কারিমের সোরা বাকার আটচল্লিশ নম্বর আয়তা আলমিন বলছেন আল্লাহলা বলছেন যে এমন একটা দিন আছে সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না এরপরে বলছেন ওলা মিনহা হ্যাঁ সেদিন যদি কেউ কারোর জন্য সুপারিশ করে সেটিও গ্রহণযোগ্য হবে না মিনহা যদি কোনো বিনিময়ে মুক্তিপণ দাবি করা হয় মুক্তি চাওয়া হয় সেটিও গ্রহণ করা হবে না এবং সেদিন কারোর সেদিন কারোর জন্য কোনো প্রকারে সাহায্যকারীও থাকবে না এখানে কয়েকটা কথা আল্লাহ বলছেন যে সেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে মিনহা সাফা কোনো ব্যক্তির জন্য কেউ যদি সাফায়াত করে সুপারিশ করে সেটাও গ্রহণযোগ্য হবে না এরপরে বলছেন ওলা ইউ খোজু মিনহাদুল যদি কোনো ব্যক্তি পৃথিবীর বুকে কারোর ক্ষতি করে থাকে তাহলে তার ক্ষতিপূরণ দিয়ে মুক্তি পাওয়ার এটা ব্যবস্থা বর্তমান সময়ে আছে অ্যাক্সিডেন্ট করে কারোর গাড়ি ভেঙে যায় কারো হাত ভেঙে যায় পা ভেঙে যায় লক্ষ লক্ষ টাকা দিয়ে সেটার মুক্তিপূর্ণ পাওয়া যায় জেল থেকে মাপ পাওয়া যায় জরিমানা দিয়ে কিন্তু আল্লাহ আদল সেদিন কোনো কিছুর বিনিময় গ্রহণ করা হবে না এবং সেদিন কেউ কারো কোনো প্রকার সাহায্যকারী থাকবে না আল্লা সব্বাহনতালা বলছেন তাহলে যারা বর্তমান সময়ে মানুষদেরকে তাদের কাছে বায়াত গ্রহণ করলে তারা আল্লাহ সব্বাহন তালার কাছে সুপারিশ করবে তাদের উক্তি তাহলে এটা কি সত্য নাকি মিথ্যা মিথ্যা আর এই কথা বলেই আমাদের সরল প্রাণ মুসলিম মুমিনা নারীদেরকে তারা পথভ্রষ্ট করে তারা মুসিদিকদের দলে ভিড় জমায় যেহেতু এই কাজেই মহিলারা বেশি ব্যবহৃত হয় পীর মুড়িদের পীরদের কাছে মহিলারা বেশি যায় তাবিজ করার জন্য সংসারের শান্তি অনয়নের জন্য অপরের সংসার ধ্বংস করার জন্য নিজের স্বামীকে বস করার জন্য মেয়েরা যায় তার প্রেমিককে পাওয়ার জন্য প্রেমিকাকে পাওয়ার জন্য কবিরাজের কাছে দৌড় মারে এই কাজেই তারা ব্যবহার করে